হাই বন্ধুরা, আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ। তো চলো শেখা যাক। অ, অয়ে অজগর, অয়ে অজগর আসছে তেড়ে। আ, আয়ে আম, আয়ে আমটি আমি খাবো পেড়ে। হস্যই, হস্যইয়ে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইয়ে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। হস্যু, হস্যুয়ে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘইয়ে উল্লুক, ঊর্ধ্ব ডালে উল্লুক দুলে। রে, রিয়ে ঋষি, ঋষির কাঁধে ঝুলছে থলি। লে, লিয়ে কাঠবিড়ালি, লি হয়েছে কাঠবিড়ালি। এ, এ এমু, এমু পাখি দেখতে মজার। ওই, ওয়ে ঐরাবত, ঐরাবত যায় বনের ধার। ও, ওয়ে ওরাং ওটাং, ওরাং ওটাং আসছে ধেয়ে। ও, ওয়ে হয় ঔষধ, অসুখ সারে ঔষধ খেলে। এরপর আসছে ব্যঞ্জনবর্ণ। ক, কয়ে কুমির, কুমির শুয়ে নদীর পাড়ে। খ, খয়ে খরগোশ, খরগোশটি ঝোপের ধারে। গ, গয়ে গাধা, গাধার পিঠে অনেক বোঝা। ঘ, ঘয়ে ঘোড়া, ঘোড়া ছুটছে পথের সোজা। উঁ, উঁতে ব্যাঙ, ব্যাঙ জুটেছে পুকুর পাড়ে। চ, চয়ে চড়াই পাখি, চড়াই দুটো ঝগড়া করে। ছ, ছয়ে ছাগল, ছাগল ছানা গাছের ছায়ে। বর্গীয় জ, বর্গীয় জ জিরাফ, জিরাফ চলে লম্বা পায়ে। ঝ, ঝয়ে ঝিঝি পোকা, ঝিঝি ডাকে বনের ধারে। ইয়, ইয়তে ইয়য় বসে টুলের পরে। ট, টয়ে টিয়া পাখি, টিয়া পাখি দাঁড়িয়ে বসে। ঠ, ঠয়ে ঠাকুর দাদা, ঠাকুর দাদা কাশছে বসে। ড, ডয়ে ডাব, ডাবের কাঁদি রাখে পেড়ে। ঢ, ঢয়ে ঢোঁড়া সাপ, ঢোঁড়া সাপটি আসছে তেড়ে। মূর্ধন্য, মূর্ধন্যতে তীরের মাথায়। ত, তয়ে তিমি মাছ, তিমি মাছ জলে থাকে। থ, থয়ে থ্যাবড়া মুখো পেঁচা বসে। দ, দয়ে দোয়েল, দোয়েল পাখি ডাকছে কাশে। ধ, ধয়ে ধানের গোল, ধান আছে গোলার মাঝে। দন্তন্য, দন্তন্যতে নেগড়ে বাঘ, নেগড়েটি ওই খাবার খোঁজে। প, পয়ে পায়রা, পায়রা ডাকে দুপুর বেলা। ফ, ফয়ে ফিঙে পাখি, ফিঙে পাখি করছে খেলা। ব, বয়ে বাঘ, বাঘে বনে দেখতে ভালো। ভ, ভয়ে ভাল্লুক, ভাল্লুক জানে নাচতে ভালো। ম, ময়ে ময়ূর, ময়ূর কেমন পেখম তোলে। অন্তস্থ জ, অন্তস্থ জতে জুঁই ফুল, জুঁই ফুটেছে গাছের ডালে। র, রয়ে রাজহাঁস, রাজহাঁস ওই জলে ভাসে। ল, লয়ে লেমুর, লেমুর গাছের ডালে বসে। ব, বয়ে বক, বক বসেছে খালের পাশে। তালবস্য, তালবস্যতে শকুন, শকুন ওড়ে দূর আকাশে। মূর্ধন্যস, মূর্ধন্যসতে ষাঁড়, ষাঁড় চড়ছে মাঠের মাঝে। দন্তস্য, দন্তস্যতে সিংহ, সিংহ বনের শিকার খোঁজে। হ, হয়ে হরিণ, হরিণটি ওই ছুটে পালায়। ঢয় শূন্য ড়, ঢয় শূন্য ড় হাঁটতে চায়। ঢয় শূন্য ড়, ঢয় শূন্য ড় ডিগবাজি খায়। অন্তস্থ, অন্তস্থ অ ওই বসে রয়। খণ্ডেত্ব, খণ্ডেত্ব হয়েছে লেজ। অনুস্বার, অনুস্বারটি দেখতে বেশ। বিসর্গ, বিসর্গ ওই নাচছে হেসে। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দু হাসছে বসে।